আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. Exactly guys, স্প্লেডে চলতেছে 25% ডিসকাউন্ট, প্লাস স্নিকার্সে চলতেছে 10% ডিসকাউন্ট। হিউজ একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা দেওয়ার রিজন একটাই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা কাস্টমার যেন ফুল ফ্যামিলির সাথে শপিং করতে পারে। কজ বাবা, চাচা, মামা, ভাই, বন্ধু, ফ্রেন্ড, মানে সবাই যেন একদম রিজনেবল প্রাইসে গিফটের জন্য হলেও Splayd থেকে শপিং করতে পারে। সো এই স্প্লেডে আপনি যদি আপনার যে বাজেটটা আছে ওই বাজেট দিয়ে এখন একদম রিজনেবল প্রাইসে 25% ডিসকাউন্ট Splayd থেকে যে কোনো প্রোডাক্ট, আউটফিটের যে কোনো প্রোডাক্ট উইদাউট পাঞ্জাবি 25% ডিসকাউন্টে অনেক রিজনেবল প্রাইসে আপনি অনেকগুলো শার্ট একসাথে নিতে পারবেন। যেমন এই দুটো শার্ট যদি আপনি পছন্দ করেন, খুবই লোয়েস্ট প্রাইসে আপনি Splayd থেকে 25% ডিসকাউন্ট নিতে পারবেন। অ্যান্ড আউটসাইড ঢাকা গাইজ আমি বলে দিচ্ছি, আর মাত্র একদিন আছে, এরপর আর কোনো অর্ডার নেওয়া হবে না আউটসাইড ঢাকা। আমি একটু ক্লোথগুলো দেখাই দিই, বাট নতুন অনেক স্নিকার আসছে, আমি আপনাদেরকে দেখাই। এয়ারফোর্সের হিউজ কালেকশন চলে আসছে, এয়ারফোর্সের অনেকগুলো কালার হয়ে আসছে, ডিওরের আসছে। তারপর আমি যে স্নিকারটা পরে আসছি এটা স্টক আউট হয়ে গেছিলো, এটাও আসছে। তো সব প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো। তো বাট তার আগে আমি একটু আমাদের আউটফিটগুলো দেখাই দিই আপনাদেরকে, কি কি আউটফিট আছে। অনেক হিউজ হিউজ জোস জোস কালেকশন আছে, এগুলো দেখেন। যে আমি যে শার্টটা পরে আছি, এই শার্টটা আপনি 25% ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন শার্টের কালেকশনগুলো দেখেন, আমি যে শার্টটা পরে আছি, আপনি একটা হোয়াইট টি শার্টের সাথে স্টাইল করতে পারেন। সো এই শার্টগুলো এত প্রিমিয়াম, এগুলোর উপরে কিন্তু ডিজাইন করা আছে, ঠিক আছে। সো এই টাইপের পকেট সহ শার্টগুলো দেখতে পারেন আপনি। তো অনেক শার্ট স্প্লেডে আছে। আবার পোলোর কথা বলি যদি, পোলো দেখেন স্প্লেডে কত ধরনের পোলো আছে, ঠিক আছে। তো স্প্লেডে অনেক পোলো আছে, ঠিক আছে। তো এগুলো কালেক্ট করতে পারেন। তো এখন চলে যাই আমি স্নিকার পার্টে। আমাদের এত জোস জোস স্নিকার আসছে, দেখেন একটা স্নিকার দেখাই এয়ারফোর্সের, এটার জন্য তো সবাই পাগল হয়ে যাবেন আমি জানি। দেখেন স্নিকারটা, এয়ারফোর্সের সাথে লুই ভিটনের একটা কোলাবোরেশন। সো লেদার কোয়ালিটি একদম টপ নচ থাকতেছে। সো স্নিকারটা এত সুন্দর কালার ওয়ে, মানে আপনি একদম প্রেমে পড়ে যাবেন। সো এত সুন্দর কালার ওয়ে, 1:1 একদম টপ কোয়ালিটি, প্রাইসটা খুবই রিজনেবল থাকতেছে। এটা প্রাইস লাগানো সরি বলতে পারতেছি না। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে এয়ারফোর্সের আরেকটা স্নিকার, এটা কিন্তু প্রিমিয়াম বক্স প্যাকেজিং থাকতেছে, এক্সট্রা লেসেস থাকতেছে। অ্যান্ড কালার ওয়েটা দেখেন, ঠিক আছে। সো এটার কালার ওয়েটা একটু ইউনিকনেসটা আছে, দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন। সো ব্যাক পার্টের মধ্যে একটি ইউনিকনেস আছে, you can say এটা কাইন্ড অফ মধু, ঠিক আছে। একটু দুষ্টামি করলাম। আর কি কি আছে দেখি। আচ্ছা, এই যে এয়ারফোর্সের কালার ওয়েগুলো দেখেন, ইনসেইন, মানে এই কালার ওয়েটা এত সুন্দর। লেদার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এই দেখেন একদম top notch leather quality. And আলহামদুলিল্লাহ আমরা গর্ব সহকারে বলতে পারি স্প্লেডে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট যদি অন্য কোথাও থেকে থাকে 10%, মানে যদি সেম কোয়ালিটি হয় তাহলে 10% কম প্রাইসে পাবেন, ঠিক আছে। মানে মিনিমাম 500 থেকে 1000 টাকা পর্যন্ত কম প্রাইসে Splayd থেকে পাবেন। আর আমরা তো দাবি করি যে আমাদের 90% প্রোডাক্ট ওদের সবার থেকে ভালো কোয়ালিটি, ঠিক আছে। সো সবার থেকে যেহেতু ভালো কোয়ালিটি, প্রাইস কেউ ম্যাচ করতে পারবে না। সো আমরা একদম বেস্ট প্রাইস, অ্যাফোর্ডেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি। মানে আরেকটা জিনিস আমি ভেরিফাই করলাম, দেখলাম যে আমাদের যত কাস্টমার আমাদের অন্য জায়গা থেকে শপিং করে আমাদের স্প্লেডে আসে, স্প্লেডে আসার পর তারা একটা কমপ্লেন করে, ভাই আমি ঠকে আসছি।
তারা অন্য জায়গা থেকে শপিং করে আসলে বলে, ভাই আমি ঠকে আসছি, Splayd থেকে শপিং করবো। এটা অনেকবার আমি পাইছি। সো এটা একটা নতুন কালার হবে। পর হচ্ছে গুচির সাথে একটা কোলাবোরেশন। ভাই, এই স্নিকারের এত প্রিমিয়াম, এক্সট্রা লেস পেয়ে যাচ্ছেন। কালার এটা দেখেন, সো একদম প্রিমিয়াম। এবার আমরা সবগুলো হচ্ছে লুই ভিটনের সাথে কোলাবোরেশন স্নিকারগুলো আনছি। সো একদম প্রিমিয়াম কোয়ালিটি, লেদার একদম টপ নচ থাকতেছে। সো খুবই ফাস্ট অর্ডার করবেন, খুবই লিমিটেড স্টক। অ্যান্ড এরপর হচ্ছে দেখি আর কি কি কালার আসছে। অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে যেটা, এই কালার এটা অনেক সুন্দর, লেদার কোয়ালিটি দেখেন একদম টপ নচ, ঠিক আছে? লেদার কোয়ালিটি একদম টপ নচ, কালার এটা দেখেন, ওয়াও। সো এইগুলো স্নিকারগুলো আপনি স্প্লেডে পাবেন। এরপর হচ্ছে জর্ডান 1, ওয়াও, এই স্নিকারগুলো তো আপনারা সবাই চেয়েছেন, স্টক আউট হয়ে গেছিলো, সো আবার স্টক করা হয়েছে। লেদার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিই, একদম টপ নচ, একদম রিজনেবল প্রাইসে কিন্তু 1:1 Splayd থেকে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অনেক স্নিকার আসছে। অ্যান্ড এই লাক্সারি স্নিকারগুলো তো আপনারা একদম স্টক আউট করে দিয়েছেন, সো খুবই লিমিটেড স্টক আছে। প্লাস হচ্ছে গিয়ে আবার আমি আনাই ফেলছি, আমি জানতাম যে লাক্সারি স্নিকারগুলো সবাই পছন্দ করে, সো এগুলো রাখতেই হবে। তো এগুলো কিন্তু আমি আবার স্টক করে ফেলছি আপনাদের জন্য। দেখেন স্নিকারটা দেখেন, সো একদম লাক্সারি একটা স্নিকার। সো অনেকে একটু ক্লাসি স্নিকার পছন্দ করেন, সো এগুলো কালেক্ট করতে পারেন। তো এরপর হচ্ছে ডিওরের একদম এটা প্রিমিয়াম প্যাকেজিংগুলো আমি দেখাই দিই। একটা শপিং ব্যাগ, একটা ইনভয়েস টাইপের থাকে, তারপর একটা ডাস্ট ব্যাগ থাকে, একটা শপিং ব্যাগ থাকে। মানে প্রিমিয়াম প্রোডাক্টের প্রিমিয়ামনেস তো অবশ্যই থাকতে হবে। সো এই হচ্ছে গিয়ে স্নিকার। সো ডিওরের সাথে একটা স্নিকার, ডিওরের একটা স্নিকার। অ্যান্ড এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। লেদার বলেন, স্টিচিং বলেন অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? সো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে। অ্যান্ড এরপর হচ্ছে এগুলো অনেক প্রিমিয়াম প্যাকেজিং, অনেক কিছু থাকে। দেখেন এটার কালার এটা দেখেন, মানে এত প্রিমিয়াম প্রোডাক্টস শুধু আপনি স্প্লেডেই পাবেন, বাট 2 মাস পর অন্য জায়গায়ও পাবেন, কিন্তু লো কোয়ালিটি, ঠিক আছে? সো এই হচ্ছে ডিওরের আরেকটা প্রোডাক্ট, দেখেন কোয়ালিটি দেখেন একদম top notch and classy sneaker যদি আপনারা কেউ পছন্দ করেন, সো এইগুলো কালেক্ট করতে পারেন। অ্যান্ড এরপর হচ্ছে এলভির এই প্রোডাক্টটা। ভাই, এই প্রোডাক্টটা এত লাক্সারি, আপনাদেরকে দেখাই দিই। মানে প্যাকেজিং তো এভাবে থাকে, এটা একটু গিফট বক্সের মতো প্যাকেজিং থাকে, ওটা মেবি খুলে রাখছে পোলাপাইন, এটা খোলাও এত কষ্ট, ওয়াও। সো আপনি কারো গিফট করতে চাইলে এগুলো দিয়ে গিফট করতে পারেন। একটা কার্ড থাকে, একটা ইনভয়েস থাকে, একটা এক্সট্রা লেস থাকে, সব প্রিমিয়াম। প্রিমিয়ামনেস কাকে বলে। সো একটু দেখাই, ডাস্ট ব্যাগ থাকে ভিতরে, এই হচ্ছে ডাস্ট ব্যাগ। দেখেন স্নিকারটা দেখেন, এটা কিন্তু অন্ধকারে একটু গ্লোসি হয়, ঠিক আছে? এটা কিন্তু অন্ধকারে একটু গ্লোসি হয়, আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এই এলভি লেখাগুলো সবগুলো হচ্ছে গিয়ে একটু গ্লোসি হয়, হালকা গ্লোসি হয় অন্ধকারের মধ্যে। লেদার কোয়ালিটি একদম টপ নচ, পিছনের padding comfortable, tongue and everything, ঠিক আছে? একদম লাক্সারি একটা স্নিকার কিন্তু, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে লাক্সারি স্নিকার গেল। এরপর জর্ডান 1-এর জিওন ভোডো, এটা সবাই চেয়েছিলেন, খুব ফাস্ট স্টক আউট হয়ে গেছিলো, এক্সট্রা লেসেস পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো সবাই চেয়েছিলেন, খুব ফাস্ট কিন্তু স্টক আউট হয়ে গেছিলো। সো স্প্লেডে তাড়াতাড়ি ভিজিট করেন, স্প্লেডে চলতেছে স্নিকার্সের উপর 10% ডিসকাউন্ট, আউটফিটের উপর চলতেছে 25% পর্যন্ত ডিসকাউন্ট। সো তাড়াতাড়ি ভিজিট করেন স্প্লেডে। আমরা কিন্তু প্রতিদিন 12টা 1টা 2টা পর্যন্ত খোলা আছি, তাড়াতাড়ি ভিজিট করেন।